পুটিয়ারী ক্লাব সার্বজনীন দুর্গোৎসব। পুটিয়ারী ক্লাবের এবছরের নিবেদন দায়বদ্ধ। এখানে নেই কোনো রাজনৈতিক রং, নেই কোনো বিভাজনের দেওয়াল। একতার আবহে আয়োজিত হয় মহামিলনের এক মহোৎসব। দুর্গাপুজো শুধু আনন্দ, আলোর ঝলকানি বা উৎসবের বাহারি রূপ নয়, এটি আমাদের একতার, ভালোবাসার দায়বদ্ধতা। যেখানে থাকে একটাই রং, সেটি হলো মিলনের, সম্প্রীতির আর মানবতার। মা দুর্গার আগমন যেন আমাদের অন্তরে নতুন করে জাগিয়ে তোলে এক অঙ্গীকার। তাই আমরা সবাই দায়বদ্ধ, আমাদের সমাজের প্রতি, বন্ধু বান্ধবের প্রতি, সবচেয়ে বড় কথা মানবতার প্রতি। এই ভাবনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, দুর্গোৎসব মানে কেবল সাজসজ্জা বা আনন্দ নয়, এটি এমন এক মঞ্চ যেখানে ধর্ম, বর্ণ, রাজনীতির সবকিছুকে পেছনে ফেলে মানুষ মাকে আহ্বান করে, যেখানে আলোকসজ্জার সঙ্গে জ্বলে ওঠে সহমর্মিতার প্রদীপ আর ঢাকের আওয়াজে ধ্বনিত হয় ঐক্যের সুর। রঙের নেই কোনো ধর্ম, নেই কোনো বিভাজন। যদিও রাজনৈতিক বিভাজন আমাদের একে অপরের থেকে দূরে সরিয়ে রাখে, কিন্তু শরতের এই উৎসবে মেঘেদের মতো রঙের বৈচিত্র্যতা এবং বিভাজন যেন মিলেমিশে একাকার হয়ে যায়। দায়বদ্ধ মানে আমাদের দায়িত্ব, আমাদের প্রতিশ্রুতি। মায়ের এই আগমনে আমরা যেন প্রতিজ্ঞা করি, ভেদাভেদ ভুলে, বিভাজন দূরে সরিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে গড়ে তুলি ভালোবাসা আর সৌহার্দ্যের এক পৃথিবী। মায়ের আগমন আমাদের কাছে শুধু উৎসব নয়, এক দায়বদ্ধতা। আর এই দায়বদ্ধতাকেই আমরা আজ রঙিন আলোয়, শিল্পের ছোঁয়ায় আর মানুষের হাসিতে সাজিয়ে তুলেছি।